বর্তমানেও একদল মানুষ আমাদেরকে তারা যাচাই করতে চায়। আজকে আমাদেরকে তারা, আমরা সঠিক না বেঠিক, আমরা বালা না খারাপ, এরাও আমাদেরকে যাচাই করতে চায়। এরা ইলেকট্রিক মিডিয়া বলে, মামুন সাহেব তুমি এক জায়গায় দাঁড়াও আর আমি এক জায়গায় দাঁড়াই, দেখি কয়জনে কয়টা ভোট পায়। তাহলে ভোটের সাথে ভালো মানুষের পরিচয় নাই, ভোটের সাথে যোগ্যতার পরিচয় নাই। তোমাকে ব্যবসা ভোট দিতে পারে, তোমাকে মদ করে বেশ ভোট দিতে পারে, তোমার সন্ত্রাসে ভোট দিতে পারে। মামুন সাহেব ব্যবসা ভোট দিত না, তাই বলে অযোগ্য বলা যাবে না।
তাকবীর, নারায়ে তাকবীর, উলামায়ে দেওবন্দ, নারায়ে তাকবীর।
তাইলে বেশি ভোট দিয়া কি যোগ্য যাচাই করুন? কিতা কইন আপনারা? ভোটে কি যোগ্যতা যাচাই? তোরে দে ব্যবসা বেটে ভোট দিব, তুই যা যাত তোরে তো ইজাত মানছি ভোট দিব। তুই যেমন, তুই যে যাত তোরে তো সমর্থনই জাত মানছই দিব। কিতা কইন আপনারা? তাইলে আমাদেরকে মস্কারি এখনো করে, চিন্তা করেছেন? আমাদেরকে এখনো ক্রিটিসাইজ করে, আমরা এখনো মস্কারি করে।